হ্যালো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হচ্ছি আপনার সামনে। তো দেখতে পাচ্তেছেন জীবন বীমা কর্পোরেশন। তো এখানে প্রকাশের তারিখ দেওয়া হয়েছে, প্রকাশ পেয়েছে আট এপ্রিল দুই হাজার পঁচিশ। তো এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, চৌষট্টি জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, পুরুষ এবং নারী। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। এখানে এক থেকে তিনটা পদ দেওয়া আছে, বিস্তারিত আলাপ আলোচনা করব। পদ সংখ্যা কত, পদের নাম কি, শিক্ষা যোগ্যতা। তো এখানে আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ, এটা মূল বিষয়। আবেদন ফি বাবদ কত টাকা দিতে হবে, আবেদনের প্রসেস বা কীভাবে টাকা পেমেন্ট দিতে হবে, সব কিছু জানাবো আপনাদেরকে, সাথে থাকবেন। আর একটা রিকোয়েস্ট থাকবে, এই চ্যানেলে যারা নতুন এখনও এই চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো সকল ধরনের সরকারি চাকরি নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্র আপলোড করা হয়। তো যারা নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো এখানে এক থেকে তিন নং পদ দেওয়া আছে। তিন নং পদে বলা আছে, নিচ থেকে শুরু করা যাক। তিন নং পদে বলা আছে অফিস সহায়ক, এই যে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক পদে একশো নিরানব্বই জন লোক নেওয়া হবে। বয়স হতে হবে বত্রিশ বছর, শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে অষ্টম শ্রেণী পাস। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন এ পদে। তো গ্রেড দেওয়া আছে বিশ, জাতীয় বেতন স্কেল দেওয়া হবে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ। তো দুই নং পদে বলা আছে, দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ষোলো গ্রেডের বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এই পদে একশো পঁয়ষট্টি জন লোক নেওয়া হবে, বয়স হতে হবে সর্বোচ্চ বত্রিশ বছর। শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এসএসসি বা পাস থাকতে হবে এবং কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিট বাংলা বিশ শব্দ, ইংরেজিতে আঠাশ শব্দ গতি থাকতে হবে। তো এক নং পদে বলা হয়েছে উচ্চমান সহকারী, এখানে তেরো গ্রেডের বেতন দেওয়া হবে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। এই পদে একশো ছিয়াত্তর জন লোক নেওয়া হবে, বয়স হতে হবে সর্বোচ্চ বত্রিশ বছর। শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক পাস, স্নাতক পাস থাকলে পদে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদনের যে ওয়েবসাইট দেওয়া আছে দেখতে পাচ্তেছেন, G B C Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদন অনলাইনে পূরণ করতে হবে। তো এখানে দেওয়া আছে এই যে আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ, এটা মূল বিষয়। তো এখানে আবেদন ফি, আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা শুরুর তারিখ ও সময় দেওয়া আছে ষোলো চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা শুরু হবে। তো আবেদনের জমাদানের শেষ তারিখ দেওয়া আছে সময় পনেরো পাঁচ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকেল পাঁচ ঘটিকা।
অনলাইন পত্র আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা শুরু শেষ তারিখ ও সময় পনেরো পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা, মে মাসের পনেরো তারিখ লাস্ট ডেট। তো এখানে আবেদনের ফি কত টাকা দিতে হবে, এই যে দেখতে পাচ্ছেন পরীক্ষার ফি একশত টাকা। এখানে বলা আছে উচ্চমান সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের ক্ষেত্রে পরীক্ষার ফি একশত টাকা, টেলিটকের যে চার্জ আছে বারো টাকা, মোট একশত বারো টাকা দিতে হবে। তারপর দেওয়া আছে অফিস সহায়ক পদের ক্ষেত্রে প্রার্থীকে পরীক্ষার ফি পঞ্চাশ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা। তো এখানে কীভাবে টাকাটা পেমেন্ট করবেন, এই যে এক্সাম্পল দেওয়া আছে, প্রসেস দেওয়া আছে, কীভাবে টাকাটা জমা দিবেন এই যে দেওয়া আছে। প্রথমে আছে জিবিসি স্পেস ইউজার আইডি লিখে সেন্ড করতে হবে এত নম্বরে, এক্সাম্পল দেওয়া আছে, এখানে দেখে আপনারা টাকাটা পেমেন্ট করবেন টেলিটক সিমের মাধ্যমে। তো এখানে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি যারা আবেদন করার ইচ্ছুক তো অবশ্যই আপনারা আবেদন করবেন। তো এই ছিল বিষয়, পরবর্তী দেখাবেন নতুন কোনো সার্কুলার নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।